আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই কুরবানিদের সর্বোচ্চ ভাইরাল ড্রেস নিয়ে, দামি দামি এই যে প্রিমিয়াম ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের 4 পিস কালেকশন নিয়ে। আর এই যে ৭,০০০ ৮,০০০ টাকার দামি দামি প্রিমিয়াম দিল্লি বুটিক্সের 4 পিস ড্রেসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে সস্তায়, যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ঈদ স্পেশাল অফারে মাত্র ১৮০০ টাকায়। এই সেই খানদানি ভাইরাল 4 পিস, একবারে প্রিমিয়াম দিল্লি বুটিক্সের ড্রেস, 100% যেটা কাশ্মীর সুতোর উপরে ফুল স্লিভসে কাজ করা, ইয়োকটা অসাধারণ, একবারে ফুল লং একটা ড্রেস, 4 পিস মাত্র ১৮০০ টাকায়, মাত্র ১৮০০ টাকায়। দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর, খুব সুন্দর একটা প্রিমিয়াম একটা দোপাট্টা পাচ্ছেন। আর এই খানদানি দামি দামি এই 4 পিসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র ১৮০০ টাকায়। অসাধারণ, এটা কি দেখেন তো, সে লেভেলের গর্জিয়াস লং একটা 4 পিস। এই কোরবানিদের একবার রাজকীয় খানদানি ড্রেস, এত সস্তায়, এত দামি, এত সুন্দর ভাইরাল 4 পিসগুলো। নিচে কপারটা সম্পূর্ণ রাফেল কাজ পাচ্ছেন, এখানে সম্পূর্ণ লাক্সারি ফেব্রিক্স এবং রয়েছে স্লিভসটা গর্জিয়াস, অসাধারণ অসাধারণ। প্রত্যেকটা দামি দামি এই 4 পিসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইসে। ওরে মাশাল্লাহ, এটা কি দেখেন তো, খুব সুন্দর একটা জোস জোস আঙ্গুর কালার, একবারে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। এই নামি দামি এই সুন্দর সুন্দর ইউনিক এত সুন্দর এক্সক্লুসিভ ভ্যারাইটিস ব্র্যান্ডের এই যে 4 পিস ক্যাটালগের ড্রেসগুলো, যেগুলো একবারে বুটিক্সের সর্বোচ্চ খানদানি রাজকীয় 4 পিস কালেকশন, কোরবানিদের জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা একটা বড় ধরনের অফার প্রাইসে। প্রত্যেকটার প্রাইস পাচ্ছেন মাত্র ১৮০০ টাকা, একবারে প্রিমিয়াম নেটের উপরে, প্রিমিয়াম নেটের উপরে all body plus yoke sleeves, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই যে অসাধারণ এত সুন্দর গর্জিয়াস প্রত্যেকটা 4 পিস কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইসে। প্যান্টটা আবার আলাদা প্যাসেজ, মাশাআল্লাহ। দোপাট্টাটা কি খানদানি। এটা রয়েছে ব্ল্যাক প্রিমিয়াম, যেটা ডায়মন্ড কালার, ব্ল্যাক ডায়মন্ড। দেখেন কত সুন্দর স্লিভসটা দেখেন, একবারে যেটা সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম জরি সুতোর উপরে মিনর ওয়ার্ক করা, ইয়োকে কাজ করা, ড্রেসের নিচে কপারে কাজ করা, প্রত্যেকটা দামি দামি এই খানদানি ড্রেস। এটা হলো প্যান্টের দুই প্যান্টের দুইটা প্যাসেজ পেয়ে যাচ্ছেন। এটা দোপাটাটা কিন্তু অনেক সুন্দর। আর এই প্রত্যেকটা এই প্রিমিয়াম বুটিক্সের ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ১৮০০ টাকা। এই কালারটা কি অসাধারণ একটা কালার, আর এত গর্জিয়াস, এত স্টাইলিশ, এত সুন্দর গ্যাটটা ফুল, এতটা মার্জিত কালেকশনগুলো যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা স্লিভসটা দেখেন তো, প্রত্যেকটা অসাধারণ প্রিমিয়াম 4 পিস, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে। মাথা তো পুরোই নষ্ট। ওরে মাশাল্লাহ, এত সুন্দর খানদানি, এটা প্যান্টের প্যাসেজ, দুইটা প্যান্টের দুইটা প্যাসেজ, দোপাট্টাটা কিন্তু অসাধারণ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ১৮০০ টাকা। ইনশাল্লাহ যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন করে ফেলুন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, একটু ভালো মানের ড্রেস তো অবশ্যই দরকার। এগুলো সচরাচর ৭,০০০ ৮,০০০ টাকা সেল হচ্ছে, আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি পূর্ণিমা শাড়ি মাত্র ১৮০০ টাকায়। পাল, গোল্ড কপার, কন্ট্রাস্ট সুতো, স্লিভসে কাজ করা, প্যান্টে কাজ করা, দোপাট্টাটা খুব অসাধারণ। এটা আরও একটা ভাইরাল ড্রেস। ওরে মার্শাল, এটা কি দেখেন তো, এই ড্রেসটা কি দিচ্ছে আপনাদেরকে, কত সুন্দর আলাদা একটা কপার করা পাচ্ছেন ইয়োকের। এটা প্যান্ট ইনার, দোপাট্টাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে কাজ করা। আর এই দামি দামি ড্রেস নিচে টার্সেল করা, এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে একবারে কুরবানি ঈদের একটা অফার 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 প্রাইসে মাত্র ১৮০০ টাকায়। অফার মিস তো ঈদ মিস, তো কোনোভাবে মিস করবেন না। ঝটপট করে আমি বলছি আপনারা অনলাইন থেকে পারচেস, নাহলে সরাসরি শোরুমে, যেটা একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর ঈদের জন্য অবশ্যই আপনারা যারা একটু ভালো মানের ড্রেস সস্তায় নেবেন, তো আমি বলবো আমাদের পাকিস্তানি শোরুমে চলে যাবেন। একবার সুন্দর লাইট শাইনিং একটা ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড কপারের কাজ, এত জোস, এত বেটার, এত আপডেট, এতটা রিজনেবল প্রাইজে, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন, কত সুন্দর, কতটা জোস কালেকশন, এত সুন্দর খানদানি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। আর এই প্রত্যেকটা দামি দামি খানদানি ড্রেসের প্রাইস আপনারা বরাবর মতো পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ১৮০০ টাকা। তো ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছে আপনারা মাত্র ১৮০০ টাকা। চলে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমে। আল্লাহ হাফেজ।